একটি জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরি চালায় বেশ কয়েকজন, এমনই পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ ফাঁড়িতে ঢুকে ফাঁড়ি ভেঙে দেওয়ার হুমকি সহ ফাঁড়ির ওসির ওপর আক্রমণের চেষ্টা চালায় বলে অভিযোগ। শুক্রবার রাতে ধৃত এই ব্যক্তিদের কাণ্ডে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ধূপগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ছয় ব্যক্তিকে আটক করে ধূপগুড়ি থানায় নিয়ে যায়। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই দিনের এই ঘটনায় ধৃতদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত ঝাড় আলতা 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তিনি কি বলেন, আসুন শুনে নেব।
ঘটনাটা আমি এই বাজারের আশেপাশে ছিলাম, দেখি যে থানায় খুবই উত্তেজিত কিছু পাবলিক, কি জমি সংক্রান্ত নিয়ে কেচাল, থানায় খুবই উত্তেজিত, কাউকে মানতেছে না এখানকার ওসি, হ্যাঁ, কনস্টেবল, থানা ভেঙে দিবে, অমুক দিবে, হ্যাঁ, এটা নিয়ে খুবই একটা উত্তেজিত হয়েছিল। এটা ওই চচ্চরাবাড়ির থেকে ওই বাসিন্দাগুলো, আমার যতটুকু জানা। হ্যাঁ, এখানে আমাদের ডাউকিমারি আউটপোস্টে ফাঁড়িতে এসে কি ওদের পারিবারিক জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা খুবই উত্তেজিত হয়। সেটাকে আমিও বাধা দিলাম যে ঠিক আছে, কালকে কী আছে দেখা যাবে, আপনারা শান্ত হন, হ্যাঁ, শান্ত হন, কী আছে সমস্যা আমরা দেখতেছি ব্যাপারগুলো, একটু শান্ত হন। তো ওরা কারো কথা মানলো না, খুবই অত্যাচার পুলিশের উপর, আমাদের আউটপোস্টের থানার উপর, ভেঙে দেবো, অমুক দেবো, নানা রকমের একটা সমস্যা। তারপর আমাদের ওসি সাহেব মনে হয় ধূপগুড়িতে ফোন করে, ওখান থেকে কিছু প্রশাসন আসে, আসার পর মনে হয় ওদিকে আপাতত ধূপগুড়ি থানায় নিয়ে যায়। এইটুকুই আমার জানা। পাঁচ ছজন মনে হয় নিয়ে গেল। আমার নাম রাজকুমার রায়, আমি এখানকার ঝাড়ালদা ওয়ানের এক উপপ্রধান। হ্যাঁ, ওই রকমই আর কি, ঘেরাও না, অ্যাকচুয়ালি খুবই উত্তেজিত হয়েছিল। হ্যাঁ, ওই রকমই একটা পরিস্থিতি নিয়ে ওরা মোটামুটি 10-12 জন আসছিল, খুবই বিদ্রোহ করছিল থানার উপর। হ্যাঁ, এখানে শান্তিপ্রিয় বলছিল ওসি যে আসো, বসো, আলোচনা করো, সেটা ওরা ওই নিয়মটা মানে নেই। থানার উপর অকথ্য ভাষায় নানা রকম সবার উপর গালিগালাজ করে ছয় সাতজন মনে হয় নিয়ে গেলো, আমি যেটুকু দেখলাম আর কি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.